আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি আমার কাছের মানুষ হতে পারো না। এর উত্তরে রোশনাই কি বলল? রোশনাই কি বুঝতে পারবে আরণ্যকের ইঙ্গিতে বলা কথাগুলো? সেটা জানতে হলে আজকে ফুল এপিসোড দেখুন আর কমেন্টে জানান রোশনাই আর আরণ্যকের এখনকার সম্পর্কটা আপনাদের কাছে কেমন লাগছে। রোশনাই আরণ্যককে বলে, দেখছেন তো বাইরে কীরকম ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আরণ্যক বলে, ঝড়টা থেমে গেছে কিন্তু বৃষ্টিটা থামছে না, থেমে যাবে, তুমি চিন্তা করো না। রোশনাই বলে, আজকে তো শুনলাম সবাই আপনাকে নিয়ে অনেক বড় প্ল্যান করেছে। আরণ্যক বলে, হ্যাঁ সবাই প্ল্যান করেছে ঠিকই, কিন্তু ওই প্ল্যানে তো তুমি থাকবে না। রোশনাই বলে, সে প্ল্যানটা আপনি আমাকে চাইবেনই বা কেন? তখন তো আপনার কাছে আপনার প্রিয় মানুষগুলো থাকবে, আপনার কাছের মানুষগুলো থাকবে। আরণ্যক রোশনাইয়ের চোখের দিকে তাকিয়ে বলে, তুমি কি শিওর তুমি আমার কাছের মানুষ নও? এ কথা শোনার পর রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক এটা থেকে বলে, না মানে আমি বলতে চাইছি কাছের মানুষ হওয়ার জন্য কী কী করা লাগে। রোশনাই বলে, আমি কী করে আপনার কাছের মানুষ হতে পারবো বলুন? আপনার তো অনেক মানুষ রয়েছে কাছের মানুষ হওয়ার জন্য। আরণ্যক বলে, আমার যদি অনেক কাছের মানুষ থাকে তারপরে কি আমার কেউ কাছের মানুষ হতে পারে না? দুজন দুজনের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, দেখে মনে হয় যেন সারা জীবন তারা এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। তখন ওখানে ওয়েটার চলে আসে। রোশনাই ওয়েটারকে বলে, আপনি আপাতত আমাদের জন্য দুইটা ফ্রেশ লাইম সোডা দিন। ওয়েটার চলে গেলে আরণ্যক রোশনাইকে বলে, কী হলো, তুমি দেখে অর্ডার দিচ্ছ সব? রোশনাই বলে, হ্যাঁ আপনি এটা ভালোবাসেন তাই অর্ডার দিলাম। আরণ্যক হেসে দিয়ে বলে, ও তোমার এটা মনে আছে, সেই বেনারস থেকে ফেরার সময় আমরা রেস্টুরেন্টে এটা খেয়েছিলাম। এরপর দুইজনেই সেই রেস্টুরেন্টের ঘটনা মনে করতে থাকে। আরণ্যক রোশনাইকে বলে, সেই দিনটা আমি আর কোনোদিন ভুলবো না। রোশনাই জিজ্ঞেস করে, কেন ভুলবেন না? আরণ্যক বলে, কেন ভুলতে পারবো না সেটা বলতে পারবো না, কিন্তু ওই দিনের কথাটা ভাবলেই আমার মনটা উজ্জ্বল হয়ে ওঠে, আমার কেন জানি না ভালো লাগে। আরণ্যক হাসতে হাসতে বলে, সবাই ভেবেছিল আমরা নিউলি ম্যারিড কাপল, সবাই তো আমাদের সাথে ছবি তুলতে এসেছিল। এটা শুনে রোশনাইও সেদিনের কথা মনে করতে থাকে। রোশনাইকে চুপ করে থাকতে দেখে আরণ্যক বলে, কী হলো রোশনাই, কিছু বলো? রোশনাই বলে, না কিছু না। আরণ্যক বলে, তুমি কিন্তু আমার বার্থডে দিন মিথ্যা কথা বলতে পারবে না, তুমি যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু আমার আয়ু কমে যাবে। রোশনাই বলে, স্যারজি। আরণ্যক বলে, কি হলো, আমার আয়ু কমে গেলে বা আমি মারা গেলে তোমার কি যায় আসে? আমার সাথে তো তোমার শত্রুতার সম্পর্ক। রোশনাই বলে, স্যারজি আপনি যা বলুন আমি সব মেনে নেব, কিন্তু আপনি আর কোনোদিন এই কথাটা মুখে আনবেন না, আপনার এই কথাটি আমার সামনে রিপিট করবেন না। আরণ্যক বলে, কোন কথা? আমার মরে যাওয়ার কথা? আরণ্যক আবার বলে, আচ্ছা আমি যদি এই পৃথিবীতে না থাকি তুমি কি আমাকে মিস করবে রোশনাই? রোশনাই বলে, যদি আমি মরে যাই আমার তো মরার চান্স বেশি, আমি তো বেনারস চলে যাব। রাজেশ যদি আমাকে না পেয়ে এই ক্ষোভে আমাকে মেরে ফেলে, আর আমার জীবন থাকতে আমি যে রাজেশই হব না সেটা আপনি ভালো করে জানেন। আচ্ছা রাজেশ যদি আমাকে খুন করে আমাকে মেরে ফেলে তখন আপনি আমাকে মিস করবেন? আরণ্যক আতঙ্কিত গলায় রোশনাই বলে রোশনাইয়ের হাত ধরে। আবারও দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থাকে। দুজনের মধ্যে আবার রোমান্টিক মুহূর্ত চলতে থাকে। আরণ্যক ধীরে ধীরে আরও শক্ত করে রোশনাইয়ের হাত ধরে। রোশনাই লজ্জায় মুখ নামিয়ে নেয়। আরণ্যক রোশনাইয়ের হাত ছেড়ে দেয়। তখন ওইটার ওখানে অর্ডার নিয়ে আসে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আমরা বাড়ি কীভাবে ফিরবো? ঝড় তো কোনোভাবে থামছে না, আমার তো ভয় হচ্ছে এখন। আর রেস্টুরেন্টও ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। আরণ্যক বলে, তুমি আমাকে না খাইয়ে দিয়ে এই বাড়ি চলে যাবে? রোশনাই বলে, না না সেটা কেন, আপনি আমাকে বলুন না আপনি কী খাবেন, আমি অর্ডার করছি। আরণ্যক বলে, থাক রোশনাই, একটা দিন তোমার সাথে বের হয়েছি, তোমার যে তাড়াহুড়া রয়েছে আমার খিদে মিটে গেছে। রোশনাই বলে, স্যারজি আমি সেটা বলতে চাইনি, আপনি বলুন না আপনি কী খাবেন, আমাকে তো অর্ডার দিতে হবে, অর্ডার না দিলে তো খাবারটা আসবে না।
আরণ্যক বলে, তুমি বলো তুমি কি খাবে? আচ্ছা শোনো, একটা দিন আমার জন্মদিন, আমি তোমাকে নিয়ে বেরিয়েছি, আমি ভালোবেসে কি তোমাকে আজকে কিছু খাওয়াতে পারি না? এতটুকু অধিকার তো আমার পাওয়া উচিত, তাই না? রোশনাই বলে, স্যারজি আপনি আমাকে ভালোবেসে কেন খাওয়াতে যাবেন? আপনার যে আমার প্রতি ঘৃণা রয়েছে সেটা আমি অনেকবারই টের পেয়েছি। আরণ্যক বলে, তুমি সেইগুলো ধরে রেখে আমার উপর প্রতিশোধ নিচ্ছ, তাই তো? আমি ভুল করে যেসব কথাগুলো বলেছি তুমি সেইগুলো এখন বলছো, সেই কথাগুলো তোমার কাছে ঠিক এখন, কিন্তু আমি যে এখন কথাগুলো বলছি সেইগুলো তোমার বিশ্বাস হচ্ছে না। আমি যে তোমার জন্য তোমার সাইড হয়ে সবার সাথে ফাইট করি সেটা তোমার চোখে পড়ে না, সেই সবই মিথ্যে, তাই না? রোশনাই বলে, না না তা কেন হবে, এটাও যেমন সত্যি ওইটাও তেমন সত্যি। আরণ্যক বলে, তুমি কি রোশনাই বুঝতে পারো না আমি তোমাকে নিয়ে কতটা ভাবি? তোমাকে নিয়ে ভাবি দেখে তো সবার সাথে আমি তোমার জন্য লড়াই করি, আমার চিন্তা হয় তোমাকে নিয়ে, এটা কি আমার দোষ বলো তো? রোশনাই বলে, স্যার জি আপনার নতুন জীবন শুরু হবে, আপনি শুধু শুধু কেন আমাকে নিয়ে ভাববেন? আমাকে নিয়ে আপনার ভাবাটা তো শুধু সময় নষ্ট ছাড়া কিছুই নয়। আরণ্যক বলে, আমাকে নিয়ে ভাবা তোমার কাছে সময় নষ্ট মনে হতে পারে, কিন্তু তোমাকে নিয়ে আমার ভাবনাটা এটা আমি সময় নষ্ট মনে করি না। রোশনাই, আমি চাই সত্যি তুমি অনেক ভালো করো, তোমার জীবনে অনেক উন্নতি করো, তুমি অনেক সুখী হও, তোমার মধ্যে সেই ট্যালেন্ট আছে। আমি চাই তুমি তোমার সব অপমানের উত্তরগুলো দাও। আমি সত্যিই চাই তুমি সাকসেসফুল হও। থাক, তোমাকে বলে এসব লাভ নেই, তুমি এসব বুঝবে না। রোশনাই আরণ্যকের চোখের দিকে তাকিয়ে বলে, বুঝি তো। ওইদিকে বাড়িতে তো তুলকালাম লেগে গিয়েছে, গরিমা সবার সাথে রাগারাগি করছে। গরিমা সবাইকে বলছে, এখানে আমরা ওর বার্থডের জন্য অপেক্ষা করছি, আর আমাদের আগে অন্য কেউ সেলিব্রেশন করার জন্য ওরা প্ল্যান করে বেরিয়েছে। আমি একদম শিওর আজকে রোশনাই আরণ্যক একসাথে রয়েছে। এটা শোনার পর বাবলু গরিমাকে বলে, না না, বাদশার এত সাহস হবে না, কারণ বাড়িতে এসে তো আমাদের জবাবদিহি করতে হবে ওকে, আর ও বাড়িতে আসলে এমনিতেও আমি ওকে প্রশ্ন করবো। গরিমা বলে, তোমরা কী বা করবে আঙ্কেল, এমনিতে তো দুদিন পর রোশনাইও চলে যাবে, এর জন্য আরণ্যক আরও ডেসপারেট হয়ে রয়েছে, আর রোশনাই এসেও সেম কথা বলবে, আর ও তো এমনিতেই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তোমরা বড় জোর কী করতে পারবে, বাড়ি থেকে বের করে দেবে? সে তো নিজের ইচ্ছে চলে যাচ্ছে। বাবলু গরিমাকে বোঝানোর চেষ্টা করে। গরিমা আবার বলে, এর আগে তো রোশনাই আরও অনেক কিছু করেছে, তোমরা কি করেছো আঙ্কেল? কিছুই করতে পারোনি। ছোট গরিমাকে বলে, আগে থেকে এরকম ভাবা তো ঠিক না, তাই না? মেয়েটা তো কোনো বিপদেও পড়তে পারে, এমনিতে ঝড় বৃষ্টির রাত, আর রাস্তাঘাটে তো খারাপ মানুষের অভাব নেই। এটা শুনে গরিমা বলে, ও বিপদে পড়বে? ও বিপদে পড়বে না ছোট, ও উল্টো অন্য মানুষকে বিপদে ফেলবে। রেস্টুরেন্টে ওয়েটার ওদের কাছ থেকে অর্ডার নিতে আসে। আরণ্যকের পর অর্ডার করে। আরণ্যক বলে, ডেজার্ট আইটেমটা আমি পরে অর্ডার করছি। এটা শুনে ওয়েটার বলে, স্যার এমনিতেও ঝড় বৃষ্টি হচ্ছে, আর সাইক্লোনের একটি ওয়ার্নিং রয়েছে, হোটেল এমনিতেও খালি হয়ে গেছে, বেশি দেরি হলে হোটেল স্টাফরা বাসায় ফিরতে পারবে না। আরণ্যক বলে, তাই বলে কি আমাদের অর্ডার নেবেন না? ওয়েটার বলে, না না স্যার, আপনাদের অর্ডারটা কমপ্লিট করছি। এরপর ওয়েটার ওখান থেকে চলে যায়। রোশনি আরণ্যককে বলে, বাইরে কত হাওয়া বইছে। আরণ্যক বলে, তোমার কি ভয় করছে নাকি? রোশনাই বলে, ঝড় বৃষ্টিতে আমার অনেক ভয় করে, বিশেষ করে বাজ পড়লে। আরণ্যক বলে, আচ্ছা তোমার কি সব কিছুতে ভয় করে? তোমার ঝড় বৃষ্টিতে ভয় করে, ইঞ্জেকশন নিতে গেলে ভয় করে? আরে আমি আছি তো, তুমি চিন্তা করো করো। এটা শুনে রোশনাইয়ের মুখে একটু হাসি ফুটে। দুজন দুজনের দিকে আবারও তাকিয়ে থাকে। ওয়েটার এরপর ওদের অর্ডারগুলো নিয়ে আসে। খাবার দেখে রোশনি আরণ্যককে বলে, আরে আমি এত খাবার খেতে পারবো না। আরণ্যক বলে, তুমি তো ডিনার করছো, খেলে কি সমস্যা? রোশনাই বলে, বাড়ি গেলে যখন আবার আমাকে খেতে বলবে তখন আমি কি বলবো? আরণ্যক বলে, তখন তুমি বলবে মাঝে মাঝে তো খেতেও ইচ্ছে করে না, কোনো একটা বাহানা দিয়ে দেবে। রোশনাই বলে, আপনাকে নিয়েও তো বাড়ির মানুষের অনেক প্ল্যান রয়েছে, আপনি গিয়ে কি বলবেন? আরণ্যক বলে, সেটা আমি ম্যানেজ করে নিব, সেটা আমি কিছু একটা বলে দেবো, আর এখানে আমি অল্প করে খাবো যাতে আমি বাড়ি গিয়ে খেতে পারি। আচ্ছা তুমি খাওয়া শুরু করো, জানো আমার অনেক দিন ইচ্ছা ছিল তোমাকে ভালো করে খাওয়ানোর। রোশনাই বলে, কেন বলুন তো? আরণ্যক বলে, কেন গিয়ে কোনো কারণ থাকে নাকি? তোমার মা থাকলেও তো তোমাকে খাওয়াতেন। রোশনাই আরণ্যককে জিজ্ঞেস করে, আমার কী কী খেতে ভালো লাগে সেসব আপনার মনে আছে? আরণ্যক বলে, হ্যাঁ মনে আছে, অনেকদিন আগে যখন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল রেস্টুরেন্টে, যখন আমরা বন্ধু ছিলাম, এত ঝগড়াঝাটি যখন আমাদের হতো না, তখন আমি তোমার ব্যাপারে অনেক কিছু জানতে পেরেছিলাম। রোশনাই বলে, এতদিন আগের কথা আপনার মনে আছে? আরণ্যক বলে, হ্যাঁ আমার মনে আছে। আরণ্যক আবার বলে, আচ্ছা এসব কথা বাদ দাও, তুমি খেয়ে নাও। রোশনাই বলে, আজকে আপনার জন্মদিন, আপনি আগে খান। আরণ্যক রোশনাইকে খাইয়ে দিতে যায়। তখন রোশনাই বলে, না না স্যারজি, আমি খেয়ে নিতে পারবো। আরণ্যক বলে, আজ আমার জন্মদিন, আমি তোমাকে আজ স্পেশাল করে খাওয়াতে চাই, এই রিকোয়েস্টটা আমার রাখবে না প্লিজ? আরণ্যকের পর রোশনাইকে নিজের হাতে খাইয়ে দেয়। ওইদিকে বাড়িতে জেঠু বড় মাকে বলে, মৌসুমি তোমাকে আমি একটা কথা বলি, রোশনাই যখন তোমাকে বলল তুমি ওর কথা শুনলে কেন? তুমি ওকে বলতে পারলে না বাড়ির সবাইকে বলে যেতে? ভুল যখন করেছই তখন তো তোমার কথা শোনা লাগবেই, শোনো এখন কথা তুমি। বাবলু বলে, ঠিকই বলেছো দাদা, যার যেটা অধিকার নয় সেটার বাইরে গেলে তো তার কথা শুনতেই হবে। এটা শুনে জেঠু বলে, দাঁড়া দাঁড়া বাবলু, তুই তাহলে কি বলতে চাস? কিসের অধিকার? তোদের কতজনের ওই মেয়েটার উপর অধিকার রয়েছে? তোরা সবাই তোর উপর অধিকার ফলাতে চাস। বাবলু বলে, ওর উপর আমাদের কারোরই অধিকার নেই, আমরা অধিকার ফলাতেও চাই না, কিন্তু আমরা ওকে কোনোদিন প্যাম্পার করিনি, বিশেষ করে আমি আর তনুশ্রী, কিন্তু তোমরা করেছো। তখন জেঠু বলে, আমরা ওকে প্যাম্পার করেছি? বাবলু বলে, তুমি আর বৌদি বেশি প্যাম্পার করো ওকে। তখন বড় মা বলে, না না ঠাকুরপো, আমরা ওকে প্রশ্রয় দিয়ে কী করবো? তনুশ্রী বলে, রোশনাই তো তোমার মেয়েকে দেখে, এটাই তো তোমার লাভ। বড় মা বলে, হ্যাঁ ও আমার মেয়েকে দেখে, এর জন্য তো আমি একটু বেশি কাজ করতে পারি। আচ্ছা মিনি কি শুধু আমার মেয়ে, এই পরিবারের মেয়ে না? রাজা বলে, মা তোমার মেয়ে যদি স্বাভাবিক হতো সবাই তাকে আদর করতো, সবাই তাকে দেখতে চাইতো। তোমার মেয়ে যেহেতু স্বাভাবিক না, এর জন্য কেউ তাকে দেখতে চায় না। রোশনাইয়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। এটা দেখে আরণ্যক বলে, কী হলো রোশনাই, কী হয়েছে আমাকে বলো? রোশনাই আরণ্যককে বলে, মা আমাকে এভাবে খাইয়ে দিত, মা চলে যাওয়ার পর তো আমাকে আর এইভাবে কেউ খাইয়ে দেয়নি। আরণ্যক আবারও রোশনাইকে খাইয়ে দেয়। রোশনাই মুগ্ধ হয়ে আরণ্যককে দেখতে থাকে। তখন ওয়েটার এসে বলে, আচ্ছা স্যার বিলটা কি দিয়ে দেবো? আরণ্যক বলে, হ্যাঁ বিলটা নিয়ে আসুন, আমি বুঝতে পারছি আপনাদের তাড়া রয়েছে। তখন ওয়েটারটি বলে, স্যার বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, রাস্তায় পানি জমে গেছে, আমাদের তো অনেক দূরে যেতে হয়, তার জন্য একটু তাড়াহুড়া করছি, আর আমার মনে হয় আপনাদেরও বাড়ি যাওয়া উচিত, আপনাদের বাড়ি যেতে অনেক কষ্ট হবে। ওয়েটার এরপর বিল নিয়ে আসে। আরণ্যক বিল পরিশোধ করে দেয়। রোশনাই আরণ্যককে বলে, আচ্ছা স্যার জি আপনি কেকটা কাটবেন তো? ওইদিকে বাড়িতে বড় মা রাজাকে বলে, তুই না শিক্ষিত ছেলে, তুই কীভাবে এই কথা বলছিস? তোর বোন যদি স্বাভাবিক হতো তাহলে তো সবার আর দেখতে হতো না, ও স্বাভাবিক না বলে তো ওকে দেখভাল করতে হয়। জাহ্নবী রাজাকে বলে, দেখো রাজা, সবার সামনে দাঁড়িয়ে তোমার মা তোমাকে কীভাবে মূর্খ বলছে। এটা শুনে জেঠু বলে, মূর্খের মতো কাজ করলে তো মূর্খ শুনতেই হবে। আর তুমি বলছে না ওকে কথা শোনাচ্ছে, ওকে কথা কে শোনাচ্ছে? ওর জন্মদাত্রী মা শোনাচ্ছে, তাই তোমার উচিত এই বিষয়ে না ঢোকা। এইসব থেকে তনুশ্রী বলে, ব্যাপারটা তো অন্যদিকে যাচ্ছে, এখন যদি মেয়েটার কোনো ক্ষতি হয় সব দায়ভার তো আমাদের উপরে আসবে, তাই বলে কি আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো নাকি? গরিমা বলে, রোশনাইয়ের কিচ্ছু হবে না, আর তোমাদের তো হাত পা গুটিয়ে রাখা ছাড়া কোনো উপায়ও নেই। রাজা বলে, গরিমা এখন তো সাড়ে দশটা বাজে, এগারোটা পর্যন্ত আমরা দেখি, তারপর না কোনো ডিসিশন নেওয়া যাবে। জাহ্নবী বলে, এগারোটা বাজলে কী হবে রাজা, আর যদি এগারোটার মধ্যে না আসে? রাজা বলে, এগারোটা পর্যন্ত আমরা অপেক্ষা করে দেখি না। রোশনাই আরণ্যকের জন্য কেক বের করে দেয়, এরপর মোমবাতিতে সাজিয়ে দেয়। আরণ্যকের পর কেক কেটে রোশনাইকে খাইয়ে দেয়, রোশনাই এরপর আরণ্যককে খাইয়ে দেয়।